দেখো আমার রান্নাঘরের কি অবস্থা। আমি যে গ্যাসে রান্না করি না চুলোয় রান্না করি সেটাই বুঝতে পারছি না। অবস্থা দেখো, কালি কালিতে সব জায়গায় একদম। একবার ঠিক করা হয়েছিল, আবারও যা তাই। ভাবছি এবার একদমই কম দামি একটা চুলা কিনে ব্যবহার করব। যা, আর ভালো চুলা ব্যবহারই করব না। দেখো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা কি খুব ভালো আছো। আমিও তোমাদের দয়া আল্লাহর রহমতে ভালো আছি। অনেকদিন পর আবার চলে আসলাম তোমাদের সাথে দেখা করতে। আর এই যে সকালবেলায় দেখতে পাচ্ছ আমার চুলার কী অবস্থা। প্রতিদিন আর এখন এই কালি মুছতে ভালো লাগে না, কি একটা বিচ্ছিরি অবস্থা, সব জায়গায় কালি কালি হয়ে যায়। থালাবাটি মাজতে গেলেও সেই একই অবস্থা। তো যাই হোক, কালি মুছে নিচ্ছি। আর এই যে হচ্ছে মাছ কেটে নিলাম, ইলিশ মাছ। দেখো কোন মনস্ক ছিলাম জানি না, ওই কিছু লম্বাভাবে কেটেছি আর টুকরো টুকরো করে ফেলেছি। মানে কার রান্না করতে যেয়ে দেখতেছি যে কি কেটে দুই ধরনের কাটা হয়ে গেছে। আর এই যে রান্না করবো হচ্ছে এখন ইলিশ মাছ আর হচ্ছে মনে হয় কচুরমুখী। হ্যাঁ, ভালো লাগে না আসলে, কিচ্ছু ভালো লাগে না আমার কাছে, সব কিছু এলোমেলো, সারা পৃথিবীটাই আমার কাছে এলোমেলো হয়ে গেছে। জীবনটা আসলে অনেক কঠিন। এতদিন খুব মনে করতাম যে জীবনটা খুব সহজ, এতদিন মনে মানে যেভাবে পার করে আসছি সারাটা জীবন হয়তো এভাবে পার হয়ে যাবে, কিন্তু এখন দেখলাম না, জীবনের হিসাব, জীবনের সমস্ত চলা পথ, হ্যাঁ, তারপরে সবই কেমন যেন মানে অচেনা এলোমেলো হয়ে গেছে। চেনা পথগুলো সব অচেনা হয়ে গেছে, চেনা সব কিছু সব কিছু পরিবর্তন। শুধু আমি পরিবর্তন হতে পারলাম না এখনও। চেষ্টা করছি এখন পরিবর্তন হয়ে যাওয়ার জন্য। কারণ জীবন তো একটাই, বাঁচবই বা কয়দিন, যে কদিন বেঁচে আছি দেখি চেষ্টা করে একটু ভালো থাকা যায় কিনা। নিজের মতো করে নিজের নিজেকে ভালোবাসার চেষ্টা করছি। জানি না কতটুকু সফল হব, তারপরে চেষ্টা করতে দোষ দোষ কী বলো। তোমরা আমার সবাই মানে সবাই আমার জন্য একটু দোয়া করো যেন আমি ভালো থাকতে পারি। তাছাড়া আর কিছুই বলার নেই। এই পৃথিবীতে এখন আসলে কেউ কারো দুঃখ শোনা বা দেখার মতো সময় কারণ নেই, কারণ আমরা সবাই এখন ব্যস্ত, সবাই যার যার জীবন নিয়ে, প্রত্যেকটা মানুষের জীবন এখন টানাপোড়েন। আমার কাছে মনে হয় যে সব মানুষের জীবন এখন টানাপোড়েন হয়ে গেছে, একটা না একটা দিক দিয়ে টানাপোড়েন আছে। আমিও তার ভিতরেই একজন, কারোর একটু কম কারোর একটু বেশি। আমারটা মনে হচ্ছে দিন দিন সময়ের সাথে সাথে মনে হয় একটু বেশি হয়ে যাচ্ছে। যাই হোক, জীবন থেকে তো আর পালিয়ে বাঁচা যায় না, বাঁচতে হবে যেভাবেই হোক। যে কদিন বেঁচে আছি সে কদিন বাঁচার মতো বাঁচার চেষ্টা করছি। জানি না এই জীবনে আর কখনো ভালো থাকতে পারবো কি না, ভালো শব্দটা আর জীবনে আসবে কি না। তারপরেও মানুষ তো যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ মানে আশাও থাকে, মানুষ আশা ছেড়ে দিতে পারে না। এই কথা বলতে বলতে তোমাদের সাথে আমার মাছটাও রান্না হয়ে গেল। এই মাছটা শুধু আমি আর হচ্ছে আমার ছেলে খাবো, মেয়েটা অত পছন্দ করে না, খেতেই চায় না, সোজা কথা। এখন আর বড় ভিডিও দেই না, ছোটো ছোটো ভিডিও মাঝে মাঝে দিই, সবসময় তো আসলে ভিডিও দেওয়া হয় না, মাঝে মাঝে একটু ভিডিও দেই। তা বড় ভিডিও দিতে ইচ্ছা করে না, মনে হয় ছোটো ভিডিও দেওয়াটাই ভালো। বড় ভিডিও আর এখন মনে হয় কেউ দেখে না। আমাদের ছোট্ট একটা চ্যানেলকে এই বা ভিডিও দেখবে, যতটুকু দেখি মানে যতটুকু মানুষ দেখে এক দুইজন, ওটাই যথেষ্ট। এখন যেহেতু ছোটো ভিডিও দেই, সারাদিন কী করি না করি ওগুলো আর দেখাই না। এই যে হচ্ছে সন্ধ্যার সময় চিড়া ভাজতেছি, আর এই যে কিছু ভাজা হয়ে গেছে, আর এখানে হচ্ছে মরিচ পেঁয়াজ ভেজে রেখেছি। এই চিড়াগুলো মানে সবগুলো একসঙ্গে দিব এর মধ্যে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো সবাইকে। আল্লাহ হাফেজ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।